তুই আমার স্ট্যাটাসের না, তুই একটা ভিখারি।
স্ত্রী তার স্বামীকে দরিদ্র মনে করে অপমান করছিল এবং বলছিল, তোর বাবারও যোগ্যতা নেই আমার সমকক্ষ হওয়ার। তারপর সেই স্বামী এমন কি করল যে এক ঝটকায় কিনে ফেলল ৫০০ কোটির কোম্পানি। তারপর যা ঘটল তা কেউ কল্পনাও করেনি। বিয়ের পর নীরা প্রতিদিন আদিত্যকে খোঁটা দিত, কখনো কাপড়ের জন্য, কখনো জুতার জন্য, কখনো বা তার কথা বলার ধরনের জন্য। তুমি আমার স্ট্যাটাসের নও আদিত্য, তোমাকে বিয়ে করাটা আমার জন্য একটা সাজার মতো। বাবা চাইলে আমাকে কোনো বড় ঘরে বিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি আমার ভাগ্যটাই নষ্ট করে দিয়েছেন। নীরার করা কথাগুলো আদিত্যের কানে তীরের মতো বিঁধত, কিন্তু সে চুপ করে থাকত, যেন কথাগুলো তার গায়েই লাগত না। একবার নীরা তার কলেজের বান্ধবীদের বাড়িতে ডাকল। বাড়িটা বেশ আলিশান ছিল, কিন্তু তবুও সে আদিত্যকে ইচ্ছাকৃতভাবে ছোট করার সুযোগ ছাড়ল না। সবার সামনে বলল, দেখো, এই হলো আমার স্বামী, একজন সাধারণ কেরানি। ভাবো তো আমার ভাগ্য কতটা খারাপ যে আমাকে এমন একজন মানুষের সঙ্গে থাকতে হচ্ছে। বান্ধবীরা চুপ হয়ে গেল। ঘরে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। কিন্তু আদিত্য হালকা হেসে চা পরিবেশন করল এবং বলল, আপনারা আরাম করে বসুন, বাড়িটা আপনাদেরই, যদি কিছু লাগে তাহলে বলবেন। নীরা সঙ্গে সঙ্গে খোঁটা দিয়ে বলল, এটাও কি কথা বলার কোনো ধরন? তোমার মধ্যে কোনো ক্লাসই নেই। আমি যদি আমার বন্ধুদের সামনে লজ্জিত হই, তার কারণ শুধুমাত্র তুমি। আদিত্য একটু থেমে ধীর স্বরে জবাব দিল, যদি তুমি লজ্জা পাও তাহলে আমি চেষ্টা করব যাতে তোমার সামনেই না আসি, যাতে তোমার মন খারাপ না হয়। তার এই বিনয়ে নীরা আরও রেগে গেল। কত বোকা তুমি, একটুও তমিজ নেই নাকি? হে ভগবান, জানি না আগের জন্মে কোন পাপ করেছিলাম যে আমার ভাগ্যে এটা লেখা ছিল।
দিন কেটে যেতে লাগল। প্রতিদিন একটা নতুন খোঁটা, প্রতিদিন নতুন অপমান। কখনো সে তাকে গরিব বলতো, কখনো অকর্মণ্য। আদিত্য শুধু সহ্য করে যেত। অনেক সময় বাড়ির কাজের লোকেরাও নীরার কথা শুনে অবাক হয়ে যেত, কিভাবে কোনো স্ত্রী নিজের স্বামীকে এতটা ছোট করতে পারে। কিন্তু আদিত্যের মুখ শান্তই থাকত, তার চোখে লজ্জা দেখা যেত, কিন্তু কারোর ওপর কোনো রাগ ছিল না। এক রাতে ডিনারের সময়ও নীরা কটাক্ষ করল, তুমি জানো আদিত্য, এটা আমার বাবার দয়া, নইলে তুমি তো সারা জীবন ভাড়া বাড়িতেই কাটিয়ে দিতে। তোমার কাছে তো নিজের বাড়িও থাকত না। তুমি আমার স্বামী হওয়ার যোগ্যই নও। আদিত্য প্লেটে খাবার পরিবেশন করতে করতে বলল, বাড়ি গাড়ি দিয়ে সম্পর্ক চলে না নীরা, সম্পর্ক চলে বিশ্বাস আর সম্মান দিয়ে। কিন্তু হয়তো আমি তোমাকে সেই অনুভূতিটা এখনও দিতে পারিনি।
নীরা হেসে বলল, তুমি আর আমাকে অনুভূতি দেবে? তোমার যোগ্যতা আমার সামনে ধুলোর সমানও নয়। যখনই আমি তোমাকে দেখি মনে হয় বাবা আমার জীবন নিয়ে খেলেছেন। তার কথাগুলো ঘরে প্রতিধ্বনিত হতে লাগল। আদিত্য শান্ত রইল, শুধু ধীরে ধীরে বলল, হয়তো সময়ই তোমাকে সত্যিটা দেখাবে। পরের দিন সকালে অফিস যাওয়ার সময়ও নীরা তাকে শোনাল, লোকেরা আমাকে জিজ্ঞেস করে তোমার স্বামী কি করে, আর আমার কত লজ্জা লাগে এটা বলতে যে সে শুধু কোম্পানিতে একটা সাধারণ চাকরি করে।
আদিত্য গাড়ি স্টার্ট করতে করতে বলল, যদি কখনো তোমার মনে হয় যে তোমার জীবন আমার জন্য বোঝা হয়ে গেছে, তাহলে তুমি খোলাখুলি বলতে পারো, আমি তোমাকে আটকাবো না। কিন্তু শুধু একটা অনুরোধ, কখনো নিজের বাবাকে দোষ দিও না, তিনি সেটাই করেছেন যা সঠিক ছিল। নীরা রেগে গিয়ে বলল, হ্যাঁ সঠিক, সঠিক এটাই ছিল যে তার মেয়ের মজা উড়ুক। সবাই আমাকে দেখে বলে এত বড়লোকের মেয়ে এমন সাধারণ ছেলের সঙ্গে কেন বিয়ে করল। আদিত্য গাড়ি থামিয়ে তার দিকে তাকালো এবং শান্ত গলায় বলল, তোমার রাগটা ঠিক নীরা, তুমি যত খুশি আমাকে বকতে পারো, হয়তো একদিন তুমি বুঝতে পারবে যে আমি তোমার শত্রু নই। নীরা মুখ ফিরিয়ে নিল। তার চোখে ঘৃণা স্পষ্ট ফুটে উঠেছিল। অফিসে পৌঁছেও সে বান্ধবীদের কাছে এই অভিযোগই করতে থাকল যে তার জীবনটা কিভাবে বরবাদ হয়ে গেছে। আদিত্য সব জানত, সব দেখত, কিন্তু কখনো জবাবে কিছু বলত না। তার নীরবতাই ছিল তার শক্তি। সে প্রতি রাতে একা বারান্দায় বসে তারা দেখত আর ধীরে ধীরে বিড়বিড় করত, আর কিছুক্ষণ মাত্র, সবকিছু সঠিক সময় সামনে আসবে। কয়েক মাস কেটে গেল, নীরার আচরণ বদলাল না। একদিন সকালে মহেন্দ্র হঠাৎ বাড়িতে এলেন। তার মুখে গাম্ভীর্য। তিনি বললেন, নীরা, আদিত্য, আজ তোমাদের আমার সঙ্গে যেতে হবে। শহরে একটা খুব বড় নিলাম আছে, আমাদের কোম্পানির সম্মানও সেখানে জড়িত। নীরা সঙ্গে সঙ্গে খুশি হয়ে উঠল। সে মনে মনে ভাবল, আজ সে বাবার দুনিয়া দেখবে। আদিত্যকে খোঁচা দিয়ে বলল, দেখো আদিত্য, আজ বুঝবে আসল খেলাটা কিভাবে খেলা হয়। এই দুনিয়া কোটিতে ঘোরে, তোমার মতো লোকের যোগ্যতা এখানে দাঁড়ানোরও নেই। আদিত্য শুধু মৃদু হাসল, বলল, যোগ্যতা মানুষ দেখায় না নীরা, সময় দেখায়।
নিলাম হল ঝলমল করছিল। চারদিকে বড় বড় শিল্পপতি, মিডিয়ার ক্যামেরা, নিরাপত্তা। সঞ্চালক ঘোষণা করলেন, মহানগরের সবচেয়ে বড় ডিল, প্রাথমিক দর 10 কোটি। দর উঠতে লাগল, 20 কোটি, 50 কোটি, 100 কোটি। নীরার চোখ চকচক করছিল। সে আদিত্যকে ফিসফিস করে বলল, দেখছ, এখানেই আসল শক্তি।
হঠাৎ আওয়াজ এলো, 200 কোটি! হল স্তব্ধ। সবাই ভাবল এখানেই শেষ। ঠিক তখন আদিত্য উঠে দাঁড়াল, জোরালো কণ্ঠে বলল, 500 কোটি! পুরো হল নিস্তব্ধ। ক্যামেরা ঘুরে গেল। নীরা ফিসফিস করে কাঁপা গলায় বলল, তুমি পাগল হয়ে গেছ? জানো 500 কোটি কত? আদিত্য এক ঢোক জল খেয়ে শান্তভাবে বলল, যখন টাকা আপনার পায়ে চুম্বন করে, তখন 500 কোনো বড় সংখ্যা নয়। সঞ্চালক বারবার নিশ্চিত করছিলেন। শেষে আদিত্য মাইক হাতে নিল, বলল,
আমি এই কোম্পানির আসল মালিক। হল জুড়ে গুঞ্জন। নীরা চিৎকার করে উঠল, না, এটা মিথ্যে। মহেন্দ্র মাথা নিচু করে বললেন, না নীরা, এটা সত্যি। তিনি সব খুলে বললেন, আদিত্যের বাবার বন্ধুত্ব, ঋণ থেকে বাঁচানো, পর্দার আড়ালের মালিকানা। নীরার পা কেঁপে উঠল, তার অহংকার ভেঙে পড়ল। নীরা কাঁদতে কাঁদতে আদিত্যের সামনে এসে দাঁড়াল, বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে কখনো বুঝিনি। আদিত্য শান্ত গলায় বলল, সম্পর্ক অপমান আর খোঁটায় ভাঙে না, ভাঙে তখনই যখন মানুষ ক্ষমা করা ছেড়ে দেয়। নীরা কাঁদতে কাঁদতে বলল, আমি ভেতর থেকে গরিব ছিলাম। মহেন্দ্র বললেন, মানুষের মূল্য তার পোশাকে নয়, তার কর্মে। হল হাততালিতে ভরে উঠল। নীরা মাথা নিচু করে বলল, আমি নতুন করে শুরু করতে চাই। আদিত্য তার হাত ধরে বলল, ঝুঁকে পড়া তোমাকে মানায় না, আমি তোমাকে সবসময় আমার সমানই ভেবেছি। শেষে আদিত্য শান্ত হাসি দিয়ে বলল, চলো নীরা, এবার বাড়ি ফেরা যাক।